আমি যদি ভুল করে থাকি, আমি সরি, আমাকে ক্ষমা করে দিয়ে তোমার কাছে রেখে দিও। অবশ্যই ভালোবাসি বলেই তো তার কাছে থাকতে চাচ্ছি। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়ে সারা জীবন কাটাতে চাই। আমার ভুলগুলোকে মাফ করে তুমি তোমার কাছে রেখে দিও।
নারী কিসে আটকায়? নারী কিসে আটকায়, সত্যি করে বল।
নারী হলো যত্নে আটকায় আমার মতে।
কারো যত্নে কি আটকানো হয়েছে এখন?
অবশ্যই যত্নে আটকে আছি।
প্রিয় মানুষটা কি আছে?
হ্যাঁ, প্রিয় মানুষ আছে।
কত দিনের সম্পর্ক?
9 বছর।
9 বছরের সম্পর্ক, এখনো বিয়ে করেন?
বিয়ে করব খুব শীঘ্র। 9 বছরের সম্পর্ক এবং তার সাপোর্টের জন্যই আমি আছি। একজন মানে সাপোর্টিভ ম্যান যাকে বলে।
মানুষটা কেমন, তাকে নিয়ে কিছু একটু বলেন।
মানুষটা এক প্রকারের জেন্টলম্যান। ধরেন আমি পরীক্ষায় ফেল করলাম, কাউকে বলতে পারলাম না, শুধু তাকে বলতে পারবো। মানুষটা এমন। এবং সে, আমি কান্না করতেছি, কান্না করার পরে তাকে কেঁদে কেঁদে বলতেছি যে আমার এরকম লাগছে বা আমি এই পরীক্ষায় এরকম খারাপ করছি, আমি মরে যাব। কিন্তু সে এমন একটা কথা বলবে যেটা শুনে আমার হেসে দেওয়া লাগে। সেই মুহূর্তে আমার হাসতে হবে, মানে সে এমন একটা কথা বলবে।
যেমন মানুষ আশা করেছিলেন তেমনই কি পেয়েছেন?
প্রথম প্রথম একটু পাচ্ছিলাম না, তবে এখন সব ঠিকঠাক।
আগামী দিনে সেই ভালোবাসার মানুষটাকে নিয়ে কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন বলতে স্বপ্ন তো অনেক থাকে, তবে উপরওয়ালারও কিছু চাওয়া পাওয়া থাকে। তবে স্বপ্ন এটাই যে দুইজনেরই সাকসেস, সুন্দর একটা সাকসেসফুল লাইফ চাচ্ছি।
এই 9 বছর রিলেশন কিভাবে সম্ভব, টিকিয়ে রাখলেন?
লং ডিস্টেন্স রিলেশনশিপ বলবো না কি বলবো, মানে ওদের বাড়ি খুলনাতে, আমার বাড়ি বরিশালে। আমাদের দেখাটা আর কি খুব কম হতো, 2 বছরে একবারও কিনা হতো, 3 বছরে একবারও হতো, এরকমও হয়েছে। তাও টেকে আছে, যে থাকার থেকে গেছে। যদি দূর থেকে ভালোবাসা যায়, আপনি যদি মানুষকে ঠকাতে চান, আর ঠকাতে পারেন অনেকভাবেই পারেন, তার প্রতি টান, ভালোবাসা, বিশ্বাস, ভরসা থাকে, আপনি চাইলে ওই মানুষটাকে ঠকাতে পারবেন না। সে ও হাজার হাজার মাইল দূরে থাকে, তার প্রতি ভালোবাসা থাকলে আপনি পারবেনই না সেটা করতে। আপনার কাছে হাজার অপশন থাকবে, কিন্তু আপনি ঘুরে ফিরে সেই মানুষটার কাছেই থাকবেন। অবশ্যই ভালোবাসা সুন্দর যদি সেখানে বিশ্বাস থাকে।
আজকে প্রিয় মানুষটাকে নিয়ে দুটি লাইন।
প্রিয় মানুষটাকে নিয়ে তো হাজার হাজার লাইন, দুই লাইনে কি আর শেষ হবে? আমি তোমাকে ঠকিয়ে থাকলেও ও কোনোদিন আমাকে ঠকায়নি। আমি ভুল করলেও ও কোনোদিন ভুল করেনি। আমি যদি ভুল করে থাকি, আমি সরি, আমাকে ক্ষমা করে দিয়ে তোমার কাছে রেখে দিও। অবশ্যই ভালোবাসি বলেই তো তার কাছে থাকতে চাচ্ছি। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়ে সারা জীবন কাটাতে চাই। আমার ভুলগুলোকে মাফ করে তুমি তোমার কাছে রেখে দিও।